আমরা দাবি শরীফ চাই। আমরা বিভিন্ন আরে আছে আছে হ্যাঁ রবিবার ঠিক নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে একজন ছেলে তাকে ফোন করে বাড়িতে নিয়ে যেতে তারা গিফট করবো, এরপর তার কোনো
আমার দাবি আমার ছেলেরে চাই, আমি আর কিচ্ছু চাই না। আমার শরীরটা আমার বুকে ফিরাইয়া দাও, আমার মার বুকে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি এলাকার মধ্যে কিচ্ছু চাই না। আমার বাবা, আমি আমার বাবা, আমার বাবা, আমার বাবারে আমার কাছে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না। আমার শুধু একটাই দাবি, আমার বাবারে আমার কাছে ফিরিয়ে দাও।
আমরা দাবি শরীফ চাই, শরীফ চাই, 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 আমাদের দাবি শরীফ চাই, শরীফ চাই।
আপনার কাছে শুধু এতটুকুই আবেদন, আমি হের মা, শরীফুলের মা, আমি আমার ছেলের যাতে হেরা ফিরাই দে, আর ও ছেলেটার যাতে একটু দে।
আমরা দাবি আমরা ছেলের ফিরে
আমি আমি হের চাই না, আমার ছেলেরে ফিরাই দিন। আমি ওই ছেলের কিচ্ছু করতাম না, আমি প্রশাসনের কাছেও কিচ্ছু চাইতাম না যে ছেলেটার মুখ দেখতো কি মারপিট করতো, আমি তো কিছু চাই না। আমার ছেলেটারে যাতে আমার বুকি হয় না দে, আমি তো হের মা। আমার তো তিন দিন ধরে আমার ছেলেটা আমি পাই না, তিন দিন ধরে ভাই আমার ছেলেটার সাথে আমি কথা কইতাম পারি না, খাইতাম পারি না, ছেলেটারে দেখতাম পারি না। আমার ছেলেটারে যাতে ফিরে দে, এতটুকুই আবেদন, আমি আর কিচ্ছু চাই না।
আমরা দাবি শরীফ চাই।
আমরা কোনো কিছু নাই, আমরা প্রশাসনের কাছে একই দাবি,
একটা পোলার লেগে কতটি মানুষ আছে আপনারা দেখেন, কতটি মানুষ
আমরা পোলাটারে ফিরাই দেব প্রশাসনের কাছে, সবার কাছে আমরা এই দাবি।
আমরা কিছু তারা তিন দিন ধরে খুঁজে খুঁজলে তারা একটু হইলে পাইল হইলে
কালকে সকালে এরারে জানানি হয়েছে
পুলিশ আবার পারে না এমন কাজ আছে, পাতাল থেকে তুলে আনে আজকে তিন দিন ধরে।
তারা পারে না এমন কোনো কাজ নাই। তারা যেমনি পারুক তারা খুঁজে আইনে দেয়, তারা আনে রাত্রে ভাড়াই দেয়, তারা বাড়ি দিয়ে ঘুমাইতে সকালবেলা। আমরা আমরা কোনো দাবি নাই, আমরা দাবি তারা আইনা দেয়,
আমরা দাবি শরীফ, আমরা দাবি হলো শরীফকে ফিরাই দেবো, শরীফুল হাসান। আর কিচ্ছু না, আমরা কোনো কেউর কাছে কোনো প্রতিবাদ নাই।
আর তারা যেমনি খুশি আইনা দেখ, মায়ের বাড়ির মানুষ আনুক বা মায়ের এনে যা খুশি তা করুক।
আমরা আইনের কাছে একটাই দাবি, শরীফকে ফিরাই দেন, আর কোনো কিছু নাই। আমরা কারো প্রতি প্রতিবাদ করতাম না, আমরা শরীফরে ফিরাই দেন। হ্যাঁ, আমরা দাবি শরীফরে চাই, আর কোনো দাবি নাই আমরা।
কিরকম কি চাইবেন?
এই তো তিন দিন ধরে ছেলেরে পাই না। রোববার রাতে নটার সময় টাকায় নিছে, গিফট দিব কইয়া গিফট দিয়ে গেছে, গিফট আর দিছে না দিছে জানে না, মাও জানে না, বাড়ির মানুষও জানে না। তো ঠিক আছে, দশটার দিকে ফোন করছে নাই, এগারোটার দিকে ফোন করছে আইয়ে না, তারপর বারোটার দিকে ফোন করছে, ওই মেয়ের লগে বলে কথা কইছে। এটা তো আমরা বাড়ি থেকে একটু দূরে যা তারা কইছে শুনছি কি, তো ছেলেটা তো নাই, এটা তো সঠিক সত্যি। আচ্ছা, তিন দিন যাবত ধরে পাই না।
তারপরে পুলিশে জানানোর পরে পুলিশের তরফ থেকে কিরকম ব্যবস্থা?
পুলিশের তরফ থেকে কোনো সুবিধা পাইছে না এখন, না পাওয়ার কারণে আজকে সবাই এখানে আইছি যে জানতাম তারা কি
তো এখন
পুলিশে তো
কয়।
এখন কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমরা চাইতাছি সবাই মিলে হেরে যে আমরা হাতে তুললা দে, বা আমরা চাইতাছি হেরে কই আছে জানতাম খবরটা কি হয়েছে, সে কই। আমরা সবাই এলে গিয়ে আইছি, সারা পাড়া ডাক দিয়ে আমরা ইচ্ছা করে সবাই আইছি,
একজনে একজনে
সবাই ইচ্ছা করে পাড়া ডাক দিয়ে আইছি।
আমরা এই যে মানে নিখোঁজে গিয়ে আসছি আমরা।
মানে কিভাবে হয়েছে এটা?
বাইর থেকে ডাকাই নিল, এরপরে আর কোনো খবর নেই। রবিবার রাত্রে, আজকে তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে
কে ডাকায় নিছে?
মেয়ের বাইরে নিছে।
ডাকাই নিছে মেয়ের বাইরে,
কি করে ডাকায় নিছে?
কইছে একটা গিফট দিব, এই কথা কয়ে ডাকাই নিছে।
হুম, এরপরে
এরপরে তো আর খোঁজ নাই। পরে বাইক, ওই বাইক দেখা গেছে, বাইকটা খবর করে আসছিল আর কি।
বাড়ি কোনখানে?
কার বাড়ি?
ছেলের বাড়ি।
ছেলে বাড়ি তো ইন্দ্রনগর, দক্ষিণ ইন্দ্রনগর।
তো বাড়ির কাছে কি পাওয়া গেছে এমনিতে?
না, বাড়ির কাছে না, না না বাড়ির কাছে না, খবর কলা এটা বাড়িতে আধা কিলোমিটার হওয়া।
মানে বাইকটা? তো এই যে তিন দিন হয়েছে ছেলেটা মিসিং, এই বিষয়টা আপনারা পুলিশকে কবে নাগাদ জানাইছেন?
কালকে, কালকে সকালে।
জানানোর পর পুলিশ কি কইছে?
পুলিশ পুলিশ তো এমনি কিছু করছে না, তারা ধরে আনছে থানার মধ্যে আনছে, পরে তারা ওই রাত্রিবেলা আবার ছাড়িয়ে দেয় শুনলাম যে আর কি। আমরা তো আর গেছি না, তারা অর্ডার করে আইন না খাওয়া ভালো যত্ন করতেছে তারা।
যে যে দুইজনটা আনছে তারা কি হয় মেয়ের?
দুই তিনজন মায়ের মা, মায়া, মায়ের ভাই,
তে আচ্ছা, এই যে আনছে, তো তারা মায়ের ভাই কি এরকম কোনো হুমকি টুমকি দিচ্ছিল এর আগে, মানে ছেলেরে মিসিং হওয়ার আগে?
এটা তো আমরা জানি না। হ্যাঁ
তো এখন আপনার এলাকাবাসী মানে কি চাইছেন?
মা এলাকা বাকি আমরা এত বড়, আমরা পাড়ার একটা ছেলে নাই, এটা একটা আমরা তিন দিন হয়েছে গা, আমরা একটা ইয়ে করবো
কলেজে পড়ে খোলা এত বড়
হুম হুম
নাকি? তো আমরা একটা চিন্তা না, আমরা পাড়ার ছেলে
ছেলের নাম কি?
শরীফুল আছে
বয়স কত হইব?
একুশ,
কলেজে
পুলিশ কোনো কিছু এখনো তো ক্লু পাইছে আসলে?
না কিচ্ছু করছে না এখন পর্যন্ত। তিন দিন হয়েছে এখন পর্যন্ত একটা কিচ্ছু করছে না। অন্য অন্য যদি মানে মিনিটের ভিতরে খবর আয় পড়ে, এটা আজকে তিন দিন হয়েছে, এটার কোনো খবর নেই।
আপনাদের বাড়ি?
ইন্দ্রনগর।
আমার দাবি আমার ছেলেরে চাই, আমি আর কিচ্ছু চাই না। আমার শরীরটা আমার বুকে ফিরাইয়া দাও, আমার মার বুকে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি এলাকার মধ্যে কিচ্ছু চাই না। আমার বাবা, আমি আমার বাবা, আমার বাবা, আমার বাবারে আমার কাছে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না। আমার শুধু একটাই দাবি, আমার বাবারে আমার কাছে ফিরিয়ে দাও। আমরা দাবি শরীফ চাই, শরীফ চাই, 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 আমাদের দাবি শরীফ চাই, শরীফ চাই। আরে আছে আছে, হ্যাঁ।
ফেরেনি। তো সেগুলো একটা জিডি এন্ট্রি করা হয় বাড়ির পক্ষ থেকে, মিসিং এন্ট্রি। তো সেটার বেসিসে আমাদের ব্যাপারটা সন্দেহজনক লাগে, সে কোথায় যেতে পারে। তো সেই বেসিসে আমরা তার মোবাইল টাওয়ার লোকেশন এবং সে কোথায় যেতে পারে সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং সে লাস্ট কার সঙ্গে কথা বলেছিল বা লাস্ট কার সঙ্গে মেলামেশা করছে সেটা আমরা তাদেরকে আমরা থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করছি এবং তাকে ট্রেস আউট করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আমরা।
যে ছেলেটা হারানো গেছে, যে ছেলেটার মার অভিযোগ এবং এলাকাবাসীর অভিযোগ যে যে তার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং তার ভাই, মেয়ের ভাই তাকে বাড়ি থেকে ডেকে এনেছে বা কোনো জায়গাতে ফোন করে এনেছে, তারপর থেকে মিসিং, সে বিষয়ে কী বলবেন?
সেটাও আমরা যে বাইক বাইরের বিরুদ্ধে অভিযোগ, ওকে আমরা থানায় ডেকে এনেছি, আমরা তাকে ইন্টারোগেশন করছি এবং কিছু পেলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনা এখন অবধি কতজনকে জিজ্ঞাসাবাদ চলছে আপনাদের এখানে?
বুঝতে পারলাম না।
কতজনকে আনা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য?
চারজনকে আনা হয়েছে।
ওখানে আমরা দাবি শরীফ চাই।
শরীফের খুঁজা দিচ্ছি।
আমরা বিভিন্ন আরে আছে আছে হ্যাঁ করতে গেলে রবিবার ঠিক নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে একজন ছেলে তাকে ফোন করে বাড়িতে নিয়ে যেতে, তারা গিফট করবো। এরপর তার কোনো
আমার দাবি আমার ছেলেরে চাই, আমি আর কিচ্ছু চাই না। আমার শরীফটা আমার বুকে ফিরাইয়া দাও, আমার মার বুকে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি এলাকার মধ্যে কিচ্ছু চাই না। আমার বাবা, আমি আমার বাবা, আমার বাবা, আমার বাবারে আমার কাছে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না। আমার শুধু একটাই দাবি, আমার বাবারে আমার কাছে ফিরিয়ে দাও।
আমরা দাবি শরীফ চাই, আমরা দাবি শরীফ চাই, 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 শরীফ চাই, আমাদের দাবি শরীফ চাই, শরীফ চাই।
চাই না, আপনার কাছে শুধু এতটুকুই আবেদন, আমি হের মা, শরীফুলের মা, আমি আমার ছেলের যাতে হেরা ফিরাই দে, আর ওই ছেলেটার যাতে একটু দেয়।
আমরা দাবি এটাই, আমরা ছেলের ফিরে ফিরে দোক।
আমি আমি হের উপরে কোনো কিছু চাই না, আমার ছেলেরে ফিরাই দিলে আমি ওই ছেলেরে কিচ্ছু করতাম না। আমি প্রশাসনের কাছেও কিচ্ছু চাইতাম না যে ছেলেটার মুখ দেখতো কি মারপিট করতাম, এটাও কিচ্ছু চাই না। আমার ছেলেটারে যাতে আমার বুকি হয় না দে, আমি তো হের মা।
হ্যাঁ, আমরা দাবি
আমার তো তিন দিন ধরে আমার ছেলেটার আমি পাই না, তিন দিন ধরে ভাই আমার ছেলেটার সাথে আমি কথা কইতাম পারি না, খাইতাম পারি না, ছেলেটারে দেখতাম পারি না।
আমরা দাবি সব।
আমার ছেলেটারে যাতে ফিরে দে, এতটুকুই আবেদন, আমি আর কিচ্ছু চাই না।
আমরা দাবি শরীফ চাই।
আমরা কোনো কিছু নাই, আমরা প্রশাসনের কাছে একই দাবি,
আমরা কতটি মানুষ আছে আপনারা দেখেন, কতটি মানুষ।
আমরা পোলাটারে ফিরাই দেব প্রশাসনের কাছে, সবার কাছে আমরা
আমরা কিছু দাবি খুঁজলে তাহলে একটু হইলো ভাই লইলে
কালকে সকালে এরা জানানি হইছে।
পুলিশ আবার পারে না এমন কাজ আছে, পাতাল থেকে তুলে আনে আজকে তিন দিন ধরে।
পারে না এমন কোনো কাজ নাই। তারা যেমনি পারুক তারা খুঁজে আইনা দেয়, তারা আনে রাত্রে ভাড়াই দেয়, তারা বাড়ি গিয়ে ঘুমাইতে। সকালবেলা আমরা কোনো দাবি নাই, আমরা দাবি তারা আইনা দেয়
আমরা আমরা শরীফকে ফিরাই দেব, শরীফুল হাসান। আর
তারা যেমনি খুশি আইনা দেয়, মায়ের বাড়ির মানুষ মায়ের এনে যা খুশি তা করুক।
প্রতিবাদ নাই, আমরা আইনের কাছে একটাই দাবি, শরীফকে ফিরাই দেন, আর কোনো কিছু নাই। আমরা কারো প্রতি প্রতিবাদ করতাম না, আমরা শরীফকে ফিরাই দেন। হ্যাঁ, আমরা দাবি শরীফরে চাই, আর কোনো দাবি নাই। আমরা
কিরকম কি চাইবেন?
এই তো তিন দিন ধরে ছেলেরে পাই না, রোববার রাতে নটার সময় টাকায় নিছে, গিফট দিব কইয়া, গিফট দিয়ে গেছে, গিফট আর দিছে না দিছে জানে না, মাও জানে না, বাড়ির মানুষও জানে না। তো ঠিক আছে, দশটার দিকে ফোন করছে নাই, এগারোটার দিকে ফোন করছে আইয়ে না, তারপর বারোটার দিকে ফোন করছে, মেয়ের লগে বলে কথা কইছে। এটা তো আচ্ছা, আমরা বাড়ি থেকে একটু দূরে যা তারা কইছে শুনছি কি, তো ছেলেটা তো নাই, এটা তো সঠিক সত্যি। আচ্ছা, তিন দিন যাবত ধরে পাই না।
তারপরে পুলিশে জানানোর পরে পুলিশের তরফ থেকে কিরকম ব্যবস্থা?
পুলিশের তরফ থেকে কোনো সুবিধা পাইছে না এখন, না পাওয়ার কারণে আজকে সবাই এখানে আইছি যে জানতাম তারা কি
তো এখন
পুলিশে তো
কয়।
এখন কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমরা চাইতাছি সবাই মিলে হেরে যে আমরা হাতে তুললা দেয়, বা আমরা চাইতাছি হেরে কই আছে জানতাম খবরটা কি হয়েছে, সে কই। আমরা সবাই এলে গিয়ে আইছি, সারা পাড়া ডাক দিয়ে আমরা ইচ্ছা করে সবাই আইছি,
একজন একজন
সবাই ইচ্ছা করে পাড়া ডাক দিয়ে আইছি।
সব আমরা পাড়া।
আমরা এই যে মানে নিখোঁজে গিয়ে আসছি আমরা।
মানে কিভাবে হয়েছে এটা?
বাড়ি থেকে ডাকাই নিল, এরপরে আর কোনো খবর নেই। রবিবার রাত্রে, আজকে তিন দিন হয়েছে।
কে ডাকায় নিছে?
ডাকাই নিছে মেয়ের বাড়ি।
কি করে ডাকায় নিছে?
কইছে একটা গিফট দিব, এই কথা কয়ে ডাকাই নিছে।
হুম, এরপরে
এরপরে তো আর খোঁজ নাই। পরে বাইক, ওই বাইক দেখা গেছে, বাইকটা খবর করে আসছিল আর কি।
বাড়ি কোনখানে?
কার বাড়ি?
ছেলের বাড়ি।
ছেলে বাড়ি তো ইন্দ্রনগর, দক্ষিণ ইন্দ্রনগর।
তো বাড়ির কাছে কি পাওয়া গেছে এমনিতে?
না, বাড়ির কাছে না, না না বাড়ির কাছে না, কবর কলা এটা আধা কিলোমিটার হওয়া।
মানে বাইকটা? তো এই যে তিন দিন হয়েছে ছেলেটা মিসিং, এই বিষয়টা আপনারা পুলিশকে কবে নাগাদ জানাইছেন?
কালকে, কালকে সকালে।
জানানোর পর পুলিশ কি কইছে?
পুলিশ পুলিশ তো এমনি কিছু কইছে না, তারা ধরে আনছে থানার মধ্যে আনছে, পরে তারা ওই রাত্রিবেলা আবার ছাড়িয়ে দেয় শুনলাম যে আর কি। আমরা তো আর গেছি না, তারা অর্ডার করে আইন না খাওয়া, ভালো যত্ন করতেছে তারা।
যে যে দুইজনটা আনছে তারা কি হয় মেয়ের?
দুই তিনজন, মায়ের মা, মায়া, মায়ের ভাই।
তো আচ্ছা, এই যে আনছে, তো তারা মায়ের ভাই কি এরকম কোনো হুমকি টুমকি দিচ্ছিল এর আগে, মানে ছেলেরে মিসিং হওয়ার আগে?
এটা তো আমরা জানি না। হ্যাঁ,
তো এখন আপনার এলাকাবাসী মানে কি চেয়েছিলেন?
মা এলাকা বাকি আমরা এত বড়, আমরা পাড়ার একটা ছেলে নাই, এটা একটা আমরা তিন দিন হয়েছে গা, আমরা একটা ইয়ে করবো নাকি?
হুম হুম
তো আমরা একটা চিন্তা না, আমরা পাড়ার ছেলে।
ছেলের নাম কি?
শরীফুল আছে,
বয়স কত হইব?
একুশ।
পুলিশ কোনো কিছু এখনো তো ক্লু পাইছে আসলে?
না, কিচ্ছু করছে না এখন পর্যন্ত। তিন দিন হয়েছে, এখন পর্যন্ত একটা কিচ্ছু করছে না। অন্য অন্য যদি মানে মিনিটের ভিতরে খবর আয় পড়ে, এটা আজকে তিন দিন হয়েছে, এটার কোনো খবর নেই।
আপনাদের বাড়ি?
ইন্দ্রনগর।
আমার দাবি আমার ছেলেরে চাই, আমি আর কিচ্ছু চাই না। আমার শরীরটা আমার বুকে ফিরাইয়া দাও, আমার মার বুকে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি এলাকার মধ্যে কিচ্ছু চাই না। আমার বাবা, আমি আমার বাবা, আমার বাবা, আমার বাবারে আমার কাছে ফিরাইয়া দাও। আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না। আমার শুধু
আরে আচ্ছা আচ্ছা,
ফেরেনি। তো সেগুলো একটা জিডি এন্ট্রি করা হয় বাড়ির পক্ষ থেকে, মিসিং এন্ট্রি। তো সেটার বেসিসে আমাদের ব্যাপারটা সন্দেহজনক লাগে, সে কোথায় যেতে পারে। তো সেই বেসিসে আমরা তার মোবাইলটাও লোকেশন এবং সে কোথায় যেতে পারে সেটা আমরা ভেরিফাই করে দেখছি, এবং সে লাস্ট কার সঙ্গে কথা বলেছিল বা লাস্ট কার সঙ্গে মেলামেশা করছে সেটা আমরা তাদেরকে আমরা থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করছি এবং তাকে ট্রেস আউট করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আমরা।
যে ছেলেটা হারানো গেছে, যে ছেলেটার মার অভিযোগ এবং এলাকাবাসীর অভিযোগ যে তার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং তার ভাই, মেয়ের ভাই তাকে বাড়ি থেকে ডেকে এনেছে বা কোন জায়গাতে ফোন করে এনেছে, তারপর থেকে মিসিং, সে বিষয়ে কী বলবেন?
সেটাও আমরা যে বাইক বাইকের বিরুদ্ধে অভিযোগ, ওকে আমরা থানায় ডেকে এনেছি, আমরা তাকে ইন্টারোগেশন করছি এবং কিছু পেলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনা এখন অবধি কতজনকে জিজ্ঞাসাবাদ চলছে আপনাদের?
বুঝতে পারলাম না।
কতজনকে আনা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য?
চারজনকে আনা হয়েছে।
ওখানে আমরা দাবি শরীফ চাই।
শরীফের খুঁজা দিত।